আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে। তো গাইস, তোমরা অনেকে এয়ারড্রপ ইউআইডি দিয়ে নিতে চাও, কিন্তু আজকের ভিডিওতে বলে দেবো কিভাবে তোমরা এয়ারড্রপ ইউআইডি দিয়ে নিবে। যাই হোক গাইস, বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যারা যারা এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখো অথবা নিউ নিউ ভিডিও দেখতে চাও, free fire brand new video, তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। চলো গাইস, মূল পয়েন্টে চলে যাই। এয়ারড্রপ এয়ারড্রপ কিন্তু আমরা অনেকেই কম বেশি নিয়ে থাকি। সো তোমরা অনেকেই ভাবো এয়ারড্রপ নিতে আইডি পাসওয়ার্ড লাগে না, শুধু গেম ইউআইডি কোড লাগে। না গাইস, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। কারণ কি, এয়ারড্রপ নিতে আইডি পাসওয়ার্ড লাগবো মাস্ট। অনেকেই বলো ভাইয়া আমি এয়ারড্রপ নিব আইডি কোড দেওয়া, কিন্তু সেটা কিন্তু হয় না। অনেক অনেক সেলার আছে ইউআইডি দিয়ে এয়ারড্রপ দিতে চায়। তুমি যখন তাদের কাছ থেকে টাকা পাঠাও এবং তোমার আইডি পাসওয়ার্ড দাও, তখন তোমাকে কিছুক্ষণ পরেই তোমাকে ব্লক মেরে দেয় এবং আইডিটা মেরে দেয় এবং তোমার টাকাটা মেরে দেয়। হ্যাঁ গাইস, এটাই কিন্তু সত্যি। কারণ কি, কোনো কোনো সেলারেই দিতে পারবো না ইউআইডি দিয়ে এয়ারড্রপ, মাস্ট আইডি পাসওয়ার্ড লাগবো এয়ারড্রপ নিতে হলে। বাট এখন কিন্তু ইউআইডি দিয়ে লেভেল আপ পাসটা শুধু নেওয়া যায়। আমি শিওর আছি কিছুদিনের মধ্যেই এয়ারড্রপ হয়তো ইউআইডি দিয়ে নেওয়া যাবে। যখন নেওয়া যাবে তখন আমি তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে বলে দেব। তো যাই হোক গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের চারপাশকে ভালো রাখবে। আল্লাহ হাফেজ গাইস।